এই নাও গরম গরম লুচি আর এই যে পনির দিয়ে মটর দিয়ে ঘুগনি।
আর মা আজ লুচি মটর পনির করেছো, কোনো আজকে বিশেষ দিন আছে নাকি? এত ভালো আয়োজন।
আরে আজকে জানিস না, আজকে তো বিশেষ একটা দিন, আজ তো তোর ঠাকুমার বাৎসরিক। তো ঠাকুরকে দিলাম সকালবেলা গরম গরম করে, তোদেরকেও দিলাম। তোর ঠাকুমা এইগুলো খেতে ভালোবাসতো। আর বিকেলবেলা তো ঠাকুমার কিছু পরিচিতি লোকজন আসবে, তাদেরকে বিকেলবেলা আসতে বলেছি, তাদেরকে বসিয়ে খাওয়াবো। তাই সকালবেলা সেই যে ঠাকুরকে দিয়ে তোদেরকে দিলাম, বুঝতে পেরেছিস?
আরে এইগুলো তো ঠাকুমার খুব প্রিয়, বুঝলি? আজ তো ঠাকুমার তো মৃত্যুবার্ষিকী, হ্যাঁ, তাই এগুলো করা হয়েছে।
হ্যাঁ,
মানে এগুলা আজ করলো কেন? আমরা খেলে ওগুলা ঠাকুমা খেতে পারবে, বুঝলি? এই জন্য সব আত্মীয় স্বজনকে বিকেলে আসবে, তাদেরকেও এই জিনিস খাওয়াবে। ঠাকুমার মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু এগুলা করা।
ঠাকুমা যখন বেঁচে ছিল তখন শুকনো রুটি শুকনো মুড়ি দিতা, আর এখন মরে গেছে, এখন আদিক্ষেতা করছো। হ্যাঁ, সেই দিনকার কথা তোমার মনে আছে এখনো?
এই যে না খেয়ে না, আজকে রুটি খাওয়ার টাইম পাইনি। এই যে চিনি দেওয়া আছে তলায়, জল দিয়ে ভিজিয়ে খেয়ে নাও। আমার অনেক কাজ আছে, চললাম।
শুকনো মুড়ি আর কি করব, বৌমা দিয়ে গেল, খেয়ে নি।
এই নিন রুটি আর চিনি দিয়েছি, খেয়ে নেন বসে বসে, আমার কাজ আছে।
ও বৌমা, সকালে যে লুচির গন্ধ পেলাম।
ঠাকুমা শোন, ঠিক আছে,
হ্যাঁ দাদু ভাই।
আমার কাজ আছে, ঠিক আছে মা, আমি আসছি একটু, ঠিক আছে? আর ও শুকনো রুটি আর চিনি দিয়েছে কেন? আচ্ছা মা, আমরা যে সকালে লুচি খেলাম, ঠাকুমা লুচি দাওনি?
আরে ঠাকুমার বয়স হয়েছে, এখন লুচি দিলে সহ্য করতে পারবে কেন? উনি বারবার করে পায়খানায় যাবে, কে সহ্য করবে? ওনার এখন পেটের অবস্থা ভালো না, ওনার ওসব তেলের জিনিস দেওয়া যাবে না, ওই জন্য রুটি দিয়েছি। বুঝবি না তুই এসব।
তোমার যদি বলার নেই, সরে এখান থেকে।
হ্যাঁ যা, যার কাছে কাজ আছে যা, আপনি খেয়ে নেন। কথা তো ঠিকই বলেছিস, এখন ভাবি তোর ঠাকুমার সঙ্গে খুব অন্যায় করে ফেলেছি।
তুমি দেখলে একটা জিনিস, বাবু কি সুন্দর চোখ খুলে দিল, কি সুন্দর আমাদের ভুল গোনা ধরিয়ে দিল।
হ্যাঁ
হ্যাঁ, যখন মা বেঁচে ছিল তখন তো কই মাকে একটু যত্ন করনি, মার এই প্রিয় খাবার গোনা খাওয়া হয়নি, তখন কি দিত মাকে খেতে? আমি দেখিনি, কিছু বলতে পারতাম না তোমার জন্য। যে মা মুখ বুজে কি শুকনো মুড়ি, বাসি রুটি এইসব খেয়ে গেছে। আজকে মা মারা গেছে, মা সে প্রিয় খাবার আজকে করা হচ্ছে মার মৃত্যু বার্ষিকীতে। মৃত্যু বার্ষিকীতে মার প্রিয় প্রিয় জিনিসগুলো করা হচ্ছে। হ্যাঁ, যে মানুষটা মারা গেছে।
হ্যাঁ সত্যি আমরা খুব অন্যায় করেছি বাবু তোর ঠাকুমার সামনে, আমাদের এরকম করা উচিত হয়নি। থাক, ভুল যখন করে ফেলেছি এত কিছু করার নেই। ঈশ্বরের কাছে মানে প্রার্থনা করি ওনার আত্মার শান্তি হোক, আর আমাদের যেন আর ভুল করার সুযোগ না দেয়।
বন্ধুরা, যে মানুষটা বেঁচে আছে, বয়স্ক, তাকে একটু যত্ন করুন।
তাকে একটু মূল্যায়ন করুন। মারা যাওয়ার পর ঢাক ঢোল পিটিয়ে শ্রাদ্ধ শান্তি করে লোক দেখিয়ে তার মূল্যায়ন করা যায় না। তার যত্ন করলেই সব থেকে ভালো হয়। হ্যাঁ, যে লোকটা বেঁচে থাকাকালীন কষ্ট করে গেল, হ্যাঁ, আমরা কি করি? কষ্ট করে গেল, আমরা কি করি? সে মারা যাওয়ার পর কত রকম আচার অনুষ্ঠান লোকজন খাইয়ে, হ্যাঁ, তখন আমরা মানে আমাদের নিজেদেরকে জাহির করি। তাই যে লোকটা, আমার কথা হলো, যে লোকটা বেঁচে আছে সে যদি বয়স্ক লোক হয়, তাকে যত্ন করুন, মূল্যায়ন করুন, তাহলে সব থেকে বড় তার প্রতি মানে তার আশীর্বাদটা পাওয়া যাবে, ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যাবে। এইটুকুই। যদি ভালো লাগে শেয়ার করবেন।